আসসালামু আলাইকুম। ভাইজান, আপনার সঙ্গে কি একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলেন।
প্লিজ যদি একটু এখানে আসতেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, আমরা সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আব্দুল হালিম।
আব্দুল হালিম, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
হালিম। হুম।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
হুম।
তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার।
ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এর।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
হুম। হ্যাঁ, যেরকম এখনো তো বলা যাচ্ছে না, যেহেতু
হ্যাঁ
এবার তো যত সম্ভব জামাতই হতে পারে। আমার ধারণা
হ্যাঁ হ্যাঁ,
আমার ধারণা জামাতই বেশিরভাগ আগে আছে।
আগে আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সাহসিকতার সহিত কথাটি আপনি বলেছেন চমৎকার করে, যার কারণে সর্বপ্রথমে যে আপনার নাম শোনার পর আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Welcome.